যে তল্লা একটা মসজিদের মধ্যে এসি বিস্ফোরণ হয়েছিল না গ্যাসের থেকে, এই সবার কবর কিন্তু এই কবরস্থান, একদম পঁয়ত্রিশ জনের সবার।
হ্যাঁ হ্যাঁ এই- হ্যাঁ হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা।
এটা হচ্ছে নারায়ণগঞ্জের হিন্দুদের শ্মশান। হ্যাঁ, একই জায়গার মধ্যে একই ডিজাইনের সবকিছু।
মানে পুকুরের ওই পারে হচ্ছে কবরস্থান, আর এই পারে হচ্ছে শ্মশান।
হ্যাঁ, একই, কোনো বাউন্ডারি নাই তো, আপনি দেখেন কোনো দেয়াল নাই, কোনো দেয়াল আছে? কোনো দেয়াল নাই। এই যে এখানে পূজারি, এখানে পূজা করে।
আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে ঘুরে দেখাবো এশিয়া মহাদেশের এক এবং অদ্বিতীয় একটি স্থান, যা হলো নারায়ণগঞ্জের কবরস্থান। এই কবরস্থানটা এশিয়া মহাদেশের মধ্যে এক এবং অদ্বিতীয় হওয়ার কারণটা হচ্ছে এখানে একই সঙ্গে কবরস্থান, শ্মশানঘাট, খ্রিস্টানদের সমাধিস্থল, বৌদ্ধদের সমাধিস্থল সবই একই বাউন্ডারিতে আছে।
ওই সামনে ডাইনে রাখো।
অবশেষে আমরা চলে আসলাম নারায়ণগঞ্জ মাসদাইর কবরস্থান। এই কবরস্থানে আসতে হলে আপনাকে নারায়ণগঞ্জ শহর থেকে পাগলা রোডে দশ থেকে বিশ টাকা রিক্সা ভাড়া করে চলে আসতে পারবেন।
এটা হচ্ছে হলো আমাদের নারায়ণগঞ্জের মেয়র আইবির বাবার খবর, মেয়রের বাবার খবর। এটা আলী আহমদ চুনকা সাহেব, ঠিক আছে? আলী আহমদ চুনকা। ভিডিওতে আপনি যে নামটা দেখে নেন, হ্যাঁ, এটা হচ্ছে ওনার বাবার কবর। এটা অনেক বছরের পুরানো কবর আর কি, হ্যাঁ, অনেক বছরের পুরানো কবর। আর রিসেন্ট ওনার আম্মা মারা গেছে, মানে আমাদের মেয়রের মা, এটা হচ্ছে ওনার কবর। এটা এখনো ওইভাবে পাকা করা। এই স্টিলটা যে আটকানো, এটা হচ্ছে মুক্তিযোদ্ধাদের এরিয়া, বুঝছেন? এটা পরে করা হয়েছে, আগে সবাই দিতে পারছে, এখন এটার মধ্যে আপনার শুধু মুক্তিযোদ্ধাদের জন্য আলাদা করে রাখা হয়েছে আর কি। ওই যে সামনে খালি গিয়ে যে লোকটা আসতে আসতে, উনি আমাদের খানপুরের লোক। উনিও মনে করেন আপনার হয়তো আমাদের এলাকার কেউ মারা গেছে, সে আমাদের খুব পরিচিত মানুষ, আমি হয়তো জানি না এলাকার কেউ মারা গেছে, গোবর করতে আইছে। কে মারা গেছে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও উজরিয়া কে আইছে? উজরিয়া কে আইছে? ভিতরে আইতেছে। আব্বার কবরটা দেখি। এটা হচ্ছে ভাই আমার আব্বার কবর।
বুঝছেন, এটা আমার বাবার কবর। কবরটা একটু এমন হয়ে গেছিল বৃষ্টির মধ্যে, এখন আর কি এটা সংস্কার করে মানে একটু মাটি মুটি দেওয়া হয়েছে আর কি। আর এগুলো দেখতেই পরে দোয়াটা করে যেতেছে। ওই জানেন কত বড় বেজি, দুই পদ আর কি।
খ্রিস্টান একটা হলো পূর্ব পশ্চিম, একটা উত্তর দক্ষিণ।
খ্রিস্টানদের মধ্যে দুই পদ। ও
দুটোতে কপি মারি হয়, দুটোটা আমিও দাপন করছি।
আর ওই যে হিন্দু যেটা বসায় মাটি দেয়, এটা এটা কি, এটা এটা কোন সাইডে?
এটা বৌদ্ধ, যেটা বৌদ্ধ, যেটা আপনার বসায় মাটিতে পা ভাঙ্গিয়া ওটা হলো অরিজিনাল বৌদ্ধ।
হ্যাঁ হ্যাঁ, এটা এটা কোন জায়গায় দেয়?
ওটা শ্মশানের ভিতরে বসে, বাউন্ডারি বসে, কিন্তু এরা স্বীকার করে না, মানে এরা স্বীকার করে না যে আমাদের এটা আলাদা, স্বীকার করে না।
ওটা ভিতরে করছে না, মানে একের আমাকে ওই এক একের
আর হিন্দু ভিতরে কিছু মাটি দেয় আলাদা মাটি ছাড়া
আচ্ছা আচ্ছা।
হিন্দু মাটি আমাকে দিকে এনে দেয়, অগর অগর আলাদা দেয়।
না, না, আলাদা, হ্যাঁ আলাদা।
আর কাদিয়ানি, কাদিয়ানি তো আমাদের মুসলমানদের পড়ছেন করছেন না?
কাদিয়ানি হলো আপনার আমাদের মুসলমানের অংশ ভিতরে মারি দেয়, তার পারিবারিক কিছু কিনা আছে,
ওরা তো হাদিস কোরআন মানে না, মানে ওরা তো অগ নিয়ম অনুযায়ী চলে,
এরা
ওদের নিয়ম অনুযায়ী।
ওরা অগ নিয়ম অনুযায়ী চলে।
এরা শুধু মানে তার খাবার কিনা আছে, কিনা পারিবারিক দাপন করে
ওরা আদান দেয় তিনটা বাজে।
ও আচ্ছা আচ্ছা।
আছে, এদিকে আছে। তারপরে বোম্বাই বলো যে আপনার বোম্বাই বলে, বোম্বাই পর্যন্ত বোম্বাই মানে বিহারি, মানে ওরা উর্দু কথা বলে, মানে বাংলা কথা কম বোঝে, আবার সব কিছু আরবিতে।
না, বোম্বাই কি বিহারি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর সব এরা যে কোর্স আলাদা আছে, এরা ম্যাম কোর্স বলে, এরা এরা লোক মারা গেলে ডাকাতে নিয়ে আসে, আর এদিকে লোক থাকে না, দাম থাকে না। অথচ এইটা তো আরো সুন্দর ওটা,
ও
ওটা কোন সাইডে?
ওইটা হ্যাঁ তুমি সুন্দর হলে কি বল, কিন্তু এরা এরা পারিবারিক।
ও ওই যে ভিতর দিয়ে না,
আমরা যেমন এরকম যে আমরা সিভিক নিতে এটা নিতে তত্ত্ব করে না, ওটা আবার সিভিক আসে,
এমন এখানে সবাই আইতে পারে, সবাই করতে পারে, ওটা আর কি হ্যাঁ নিজে পার্সোনাল ভাবে করে লাগছে।
ওটা আবার সবসময় তালা থাকে পার্সোনাল।
ও
একশো একুশ বছর
মারা গেছে।
আর হচ্ছে একশো ষোলো বছর
সে মারা গেছে, হ্যাঁ একশো ষোলো বছর।
মহিলা।
ও
ওই এই আজি সাহেব কিন্তু আজ থেকে অস্ত্র রয়েছে,
আটটাই গেছে।
ছয় মাস লাগিয়ে যেতে।
ও
এনে তো দুইটা, ওদিক মাথা দেয় একটা, উপরে দিক বহায় মাথা দেয়, ওদিক দিয়ে একটা।
হ্যাঁ, এতে দুইটা একটা তিনটা।
এটা তিনটা তিনটা ভাই, ওটার ভিতরে তিনটা, একটা মাথা দেয়
হ্যাঁ,
ওই পাশে কাকা কাকা
ওদিকে, ওটা হিন্দু,
ইয়ে কথা না কথা গো,
কি কি ধর্ম এটা?
না কথা।
না খোদা।
না খোদা, এটা আবার কেমন ধর্ম?
মানে কায়েদি কায়েদ কায়েদে নিয়ে
হ্যাঁ, কায়েদানি বলে, ওর না কথা বলে।
ও কাদিয়ানি। আচ্ছা আচ্ছা।
আবার খ্রিস্টানের মধ্যে আবার দুইটা ইয়ে আছে, যেমন একটা হলো শোয় মাটি দিব
যেমন এখন আসার মতো
তাগমিদ আবার বাঘ আছে।
কেবিনে, আবার একটা বসায়।
একটা আবার বসা আবার
বসায়
হিন্দুর মধ্যে তো দুইটা, একটা পোড়া
আবার হিন্দুদের মধ্যে আছে বসায় মাটি দেয়।
ওই যে ওইখানে ওইখানে একটা যেমন হাড় পাওয়া গেল, এটা কি আগে একটা কবর ছিল না?
আর একটা বসাই মাটি, একটা পোড়া একটা বসাই মাটি।
হুম,
এখানে হ হাত তো মাথা পাওয়া গেছে দুইটা, এটা কবর রূপে কবর
ওই যেটা।
মানে এক কবর থেকে আরেক কবরের নিচে থেকে আয়া পড়ে না, মাটি ভেঙে
হুম হুম।
না না, রানিং কবর
ভেঙে আয়া পড়ে। ও,
রানিং কবর থেকে না?
এই মনে করে সাত মাস, আট মাস, ন মাস, এক বছর।
এই কবরটা দিছে না হলো পাঁচ সাত বছর আগে,
হুম হুম
কমসে কম পাঁচ থেকে সাত বছর আগে কবর। এটা
আর হেরা কিন্তু আমাদের এলাকার গোর কমিটির মধ্যে সবচেয়ে প্রবীণ মানুষ, মানে সবচেয়ে গরিব মানে পুরান মানুষ হলো হেরা।
হুম।
আর আরেকটা আছে যে আমাকে তল্লা বড় বসে যে দেলু কাকা, এটা হচ্ছে নারায়ণগঞ্জের হিন্দুদের শ্মশান। হ্যাঁ, একই জায়গার মধ্যে একই ডিজাইনের সবকিছু।
মানে পুকুরের ওই পারে হচ্ছে কবরস্থান, আর এই পারে হচ্ছে শ্মশান।
হ্যাঁ, একই, কোনো বাউন্ডারি নাই তো, আপনি দেখেন কোনো দেয়াল নাই, কোনো দেয়াল আছে? কোনো দেয়াল নাই। এই যে এখানে পূজারি, এখানে পূজা করে,
গরম।
কালী মন্দির।
আর এটা হচ্ছে শিব মন্দির।
এই গাছটার বয়স কিন্তু অনেক ভাই, বুঝছেন, অনেক পুরানো গাছ এটা, দেখছেন আপনি? এখানে আছে যে এই খাটগুলি, এগুলো হচ্ছে যে আপনার লাশ নিয়ে আসে, নিয়ে আসে এটার উপরে করে আর কি। হ্যাঁ, এগুলো অনেকে মাচা দিয়ে আনে, অনেকে একটু টাকা বেশি লাগে একটু খাট দিয়ে আনে, আইনা এখানে নিয়ে আসে, বুঝতে পারছেন? এখানে এখানে হচ্ছে লাশগুলি পোড়ায় আর কি, বুঝছেন নাসিল ভাই? আচ্ছা, এইখানে যে কাজগুলি করে, হ্যাঁ, এই যে পোড়ানোর কাজ যারা করে তারা কি ওনারা না
এটা এটা মনে হয়
জীবনে যারা অনেকক্ষণ দেখে গেল।
হুম
এটার পিছনে কিন্তু কবরস্থান নেই। উনি যে হিন্দুদের সোয়া মাটি দেয় পোড়ায় না, হিন্দুদের মধ্যে জাত আছে, বিভিন্ন জাত।
হুম
দাঁড়ান, এইটা কিন্তু আমাদের সিটি কর্পোরেশনের, হ্যাঁ, এই যে মেয়র আইবি, ওনার অর্থায়নে বা নিজস্ব অনুরোধ ক্রমে আর কি এগুলি বানানো হয়েছে। হ্যাঁ,
এই যে এটা কবরস্থান না, এটা হচ্ছে হিন্দুদের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এবার আমি আপনাদের বলি, এই যে যেই মাটিগুলি ছোট দেখতেছেন না, ছোট, আইন আমরা ভিতরে যাই দেখাই। এটা হচ্ছে একজন মুক্তিযোদ্ধার কবর, বুঝছেন? এটা মুক্তিযোদ্ধা উনি। আর এগুলো হচ্ছে হলো আপনার এই যে যেই যে ছোট ছোট এই না, এই যে ধরেন এইটাই এটাই এটাই হচ্ছে ওই যে আপনার কিছু কিছু হিন্দু আছে না, আপনার ছোট গাঁথা করে আপনি দাঁড়া করায় মাটি দেয়, কিন্তু সোজা মাটি নিচে দিয়ে দেয়, পাটা সোজা করে।
হুম হুম হুম
এই যে এইগুলো সেই কবর, বুঝতে পারছেন? এগুলো একবার ছোট কবর। যারা এই যে সোয়া মাটি দেয়, হ্যাঁ, এই সোয়া এই যে দাঁড়া করায় দিচ্ছে, বুঝছেন না আপনি?
হুম
ছোট এই যে বাচ্চাদের কবর এগুলো, এই যে ছোট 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 টিলা, কারণ সোয়া মাটি না দেওয়াতে জায়গাটা ছোট লাগে, ছোট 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 অনেক দিতে পারে ওরা।
হুম।
হ্যাঁ, সেগুলো যে ওই পাশে, ওই পাশে আরো আছে। উনি হচ্ছে মুক্তিযোদ্ধা ছিল, এই ওনার এটা হলো ওই জায়গায়। এটা ছিল হিন্দু কবরস্থানটা, বুঝছেন?
এটা হচ্ছে খ্রিস্টানদের।
খ্রিস্টান ঘোড়া, খ্রিস্টান। আবার লেখাটা একটু লয়ে যান, যিশু খ্রিস্ট কি কইছিল, ঠিক আছে? এটা একই এরিয়ার মতো, এই যে এটা মুসলমানের কবর, এটা মুসলমানের কবর, এই যে দুরুদে হাজারি, এটা মুসলমানের কবর, এটাই হলো খ্রিস্টান কবর, বুঝছেন?
এটা এটা কি? এটা এটা এটা
কোনটা? এটা হয়েছিল নারায়ণগঞ্জের সর্বপ্রথম শিল্পপতি মহব্বত হাজী, ওনার কবরস্থান হয়েছে নারায়ণগঞ্জের সর্বপ্রথম শিল্পপতি, মানে আই.
হুম।
এটা হচ্ছে হিন্দুদের এরিয়া, এটা হিন্দু পুকুর, এটা অনেক সময় গোসল টোসল করে, আবার যারা এখানে দেখাশোনা করে হেরাও এখানে বসে থাকে, মুসলমানরাও যায় বসে থাকে অনেক সময়, বুঝছেন? এখন এটা হচ্ছে আমাদের নারায়ণগঞ্জের চার আসন এবং পাঁচ আসন এমপি শামীম ওসমান, এমপি শামীম ওসমান এবং সেলিম ওসমান, নাসিম ওসমান তিনজনের মার কবরের। হ্যাঁ, এটা হচ্ছে নাগিনা জোহা, যার নামে ওই যে আমার থেকে চিটাগাং রোড যেই রাস্তাটা হয়েছে, ইটগঞ্জের সামনে, আমাদের বাসার সামনে যে রাস্তাটা, ওনার নামে নাগিনা জোহা সড়ক। হ্যাঁ, উনি হচ্ছে নাগিনা জোহা, ওনার হাজবেন্ড হচ্ছে শামসুজ জোহা। ওই যে পাশে এটা হচ্ছে শামীম ওসমানের বাবার কবর, এমপি সাহেবের বাবার কবর এটা, ঠিক আছে? আর এটা হচ্ছে হইলো ওনার মার কবর আর কি, দাদির কবর। হ্যাঁ, আর নাসিম ওসমান সাহেবের কবর হচ্ছে এটা।
এটা হচ্ছে আমাদের নারায়ণগঞ্জের রাজনৈতিক পরিবার যে আছে আর কি, সবচেয়ে নারায়ণগঞ্জে যাদের রাজনৈতিক দিক দিয়ে না, সব দিক দিয়ে যাদের খুব নাম, তাদের ফ্যামিলির কবরটা হচ্ছে এটা, বুঝছেন? এটা হচ্ছে নাসিম ওসমান সাহেবের কবর, শামসুজ্জোহা, নাগিনা জোহা, এটা হচ্ছে ওনার দাদির কবর। এবং যার নামে স্টেডিয়াম, খান সাহেব ওসমান আলী স্টেডিয়াম, ওনারটা হচ্ছে ওনার সামনে, ওই যে ওখানে লেখা আছে খান সাহেব ওসমান আলী, ওনার কবর।
হুম, সামনে।